AGARTALA পুর নিগমের নাম করে মানুষের বাড়ি থেকে টাকা আদায় করার সময় আশ্রম চৌমুহনী এলাকা থেকে আটক করা হয় প্রতারক যুবককে। তার নাম দীপ্তনু দেবনাথ। পুর নিগমের ইস্ট জোনের এক জনের কাছে এলাকার পক্ষ থেকে এই প্রতারকের বিরুদ্ধে অভিযোগ জানানো হয়। এরপর সোমবার দুপুর বারোটা নাগাদ টাস্ক ফোর্স টিম অভিযানে বেরিয়ে তিন ঘন্টার মধ্যে তাকে খুঁজে বের করে আটক করে। টিমের এক কর্মী রবীন্দ্রনাথ ঘোষ জানান, বিভিন্ন জনের কাছ থেকে এবং সিসিটিভির ফুটেজ দেখে তাকে চিহ্নিত করা হয়। প্রতারণার শিকার মঠচৌমুহনীর এক বৃদ্ধ বিষ্ণুপদ মোদক জানান, সে এসে পুর নিগমের কর্মচারী পরিচয় দিয়ে আবর্জনা ফেলার ডাস্টবিন এনে দেবে এবং বাড়ির হোল্ডিং এবং অন্যান্য সমস্যার সমাধান করে দেবে বলে ছশো টাকা নিয়ে যায়। রিসিটে দেওয়ার কথা বললে সে বলে মোবাইলে সন্ধ্যায় মেসেজ আসবে, কিন্তু আসেনি।
এটা গেছে আপনার এখানে।
হ্যাঁ, সেটা গিয়ে কইছে যে মিউনিসিপ্যালিটিতে আছি, ট্যাক্স ক্লিয়ার নেই। আমি বললাম ট্যাক্স ক্লিয়ার। বলে তো হোল্ডিং বইটা লাগবো, আমার ইয়ে নেম প্লেট দিব, হোল্ডিং নাম্বারের প্লেট দিব, তো আগে ঠিক নষ্ট হয়েছে, আবার নতুন করে দিব। তো আমি বই দেখাইলাম, বই দিয়ে হ্যাঁ আবার কি নোট টোট করলো সব কিছু। এরপর বললো আপনি একটা সই করেন, ফোন নাম্বার নিল। এরপর বললো এটি এটির লিগে আপনার ছয়শো টাকা লাগবে, ছয়শো টাকা, আর ইয়ে দিব, জাবরার বালতি দিব দুইটা, এটি কোনো পয়সা লাগবে।
কত টাকা লাগবো? ছয়শো।
তা আমি দিয়ে দিছি। আমি বললাম টাকা দিছি, বললো রিসিপ্ট লাগবে না, মোবাইলে মেসেজ আসবে। কোন সময় তো বললো আজকে সন্ধ্যার সময় পাইলাম, আর তো পাইছি না। এই এখনো শুনলাম আমার পাড়াতে পাশের বাড়ি তারা কাছে এরকম গেছে, তারা দিয়েছে না, তার ছেলে ইয়েতে ব্যাঙ্গালোর থাকে, বলছে আমার কাছে কিছু নাই, ছেলের কাছে। এই হচ্ছে ঘটনা।
ও অনেকদিন ধরেই পাবলিকের সঙ্গে আমাদের যে AGARTALA কর্পোরেশনের নাগরিক যারা আছেন ওদের সঙ্গে প্রতারণা করে চলছে। ও প্রায় বাড়ি থেকে হোল্ডিং বই দেবে, ডাস্টবিন দেবে, এইসব বলে দীর্ঘদিন ধরে ও মানুষের বাড়ি থেকে ছয়শো টাকা সাতশো টাকা করে তুলছে। তো আমাদের কাছে আজকে আমাদের কাছে আজকে সকালে একজন পাবলিক বয়স্ক লোক উনি এসে কমপ্লেন করেন যে ওনার বাড়ি থেকে কে বা কাহারা গেছেন গিয়ে হোল্ডিং বইয়ের কথা বলে হোল্ডিং বই করে দেবে বা হোল্ডিং বইয়ের ট্যাক্স এইসব ব্যাপারে ও গিয়ে এক টাকা নিয়ে আসে ছয়শো টাকা নিয়ে ও আবার ওই ইয়েতে ওই যে আমাদের যে বাড়িতে যে হোল্ডিং বই থাকে এটার মধ্যে ও সিগনেচার করে ছয়শো টাকা নিয়ে এসে ওর কাছে আমরা রেজিস্টার খাতা পাই। ওর কাছে মোটামুটি আট দশ জনের বাড়ি থেকে খাতার মধ্যে আট দশ জনের লিস্ট আছে যাদের বাড়ি থেকে ও টাকাগুলো কালেকশন করেছে। এরকম অনেক জায়গা থেকে ও কালেকশন করেছে, নর্থ জোন কিছু জায়গা থেকে ও কালেকশন করেছে, আমাদের ইস্ট জোন এরিয়াতে কালেকশন করেছে, বিভিন্ন জায়গাতে ও কালেকশন করছে। ওর সঙ্গে আমার মনে হয় আরো কিছু লোক জড়িত আছে। আমরা ওকে আইডেন্টিফাই করেছি। এখন আমরা যার বাড়ি থেকে ও টাকা নিয়ে এসেছে একজনকে ফোন করেছি, উনি আসছে, এসে উনি আইডেন্টিফাই করবে। আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, যার বাড়ি থেকে টাকা এনেছিল ওর বাড়িতে সিসিটিভি ফুটেজ আছে, স্টিল ফটো আছে।
সিসিটিভির ফুটেজ আছে।
আমি ভদ্রলোক বারোটার সময় এসে আমাদের অফিসে অ্যাসিস্ট্যান্ট কমিশনার স্যারের কাছে কমপ্লেন করেছে। আমরা তিনটার মধ্যে ওকে খুঁজে বের করে নিয়ে এসেছি।
বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।